তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে পড়ছো সিক্স সেমিস্টার হিস্ট্রি অনার্সে, তোমাদের ডিএস ই বি থ্রি যে পেপারটি রয়েছে জাপানের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, মেইজি জাপানের শিল্পায়নের রাষ্ট্রীয় উদ্যোগ। দেখো, how central was the role of the state in determining the space and nature of Japan economic development in the later decade of the nineteen century. তো এখানে উনিশ শতকে জাপানের অর্থনৈতিক অগ্রগতিতে রাষ্ট্রের কি ভূমিকা, সেই প্রশ্নের যে কুড়ি নম্বরের অ্যান্সার সেটি তোমাদের সামনে তুলে ধরছি এই ভিডিওতে। এর আগের একটি ভিডিও ক্লাসে আমি আলোচনা করেছি মেইজি জাপানের শিল্পায়নে ব্যক্তিগত উদ্যোগ। দেখো, জাপানের অর্থনীতি আলোচনা করতে গেলে প্রথমে রাষ্ট্রীয় উদ্যোগ আলোচনা করতে হবে, কারণ রাষ্ট্রীয় উদ্যোগেই এই রাষ্ট্রীয় অর্থনীতির বিকাশ হয়। পরবর্তীকালে কিছুটা বেসরকারিকরণ করা হয়, অর্থাৎ বেসরকারি উদ্যোগও পরবর্তীকালে বৃদ্ধি পায়। তা প্রথমে রাষ্ট্রীয় উদ্যোগ এবং পরে বেসরকারি উদ্যোগ, এবং যে কোনো একটা নিয়ে আলোচনা করতে গেলে দুটো প্রসঙ্গই আলোচনা করতে হবে, এটি একে অপরের সাথে পরিপূরক। তো দেখো, উত্তরটি তোমরা যেভাবে লিখবে, মেইজি পুনঃপ্রতিষ্ঠার পরবর্তী যুগে জাপানে যে সমস্ত সংস্কার সাধিত হয়েছিল তার মধ্যে নিঃসন্দেহে সবথেকে গুরুত্বপূর্ণ ছিল অর্থনৈতিক সংস্কার। জিসি অ্যালেন তার A Short Economic History of Japan গ্রন্থে বলেছেন, অর্থনৈতিক অবক্ষয় শগুনতন্ত্রের পতনকে অনিবার্য করে তুলেছিল। ফলে মেইজি নেতাদের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সংস্কার করা ছাড়া কোনো রাস্তা ছিল না। কামাকিচি তাকাহাসি তার Rise and Development of Japan's Modern Economy গ্রন্থে ইউরোপ ও জাপানের সামন্ততন্ত্রের অবসান প্রক্রিয়ার তুলনা করে বলেছেন, জাপানের পরিস্থিতি আলাদা হলেও একথা ঠিক যে সেখানে সামন্ততন্ত্রের অবসান ও ধনতন্ত্রের বিকাশ হয়েছিল দ্রুত গতিতে। জে হার্স মায়ার তার Origin of Entrepreneurship in Meiji Japan গ্রন্থে দেখিয়েছেন, শগুন যুগে জাপানে এক সুসংবদ্ধ সমাজ গড়ে উঠেছিল, যেখানে শৃঙ্খলাবোধ, আনুগত্য, জাতীয় ঐক্য ছিল, যা এই দ্রুত পরিবর্তনে সহায়ক হয়েছিল। E S Crocker The Cambridge History of Japan volume six গ্রন্থে একই মত পোষণ করেছেন। শগুন যুগে যে ভিত্তি তৈরি হয়েছিল তা অনেক সহায়ক ছিল বলে Dwijendra Tripathi The Historical Roots of Industrial Entrepreneurship in India and Japan গ্রন্থে উল্লেখ করেছেন। প্যারা করে দেখো, এটা খুব তথ্যবহুল নোটস, খুব হাই কোয়ালিটির স্ট্যান্ডার্ড, তোমরা লিখলে বা পড়লে বুঝতে পারবে। কলেজের স্যারকে দিয়ে যাচাই করে দেখে নিতে পারো, একেবারে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট নাম্বার ভেরি করবে এই নোটসে। নোটসটা এতটাই কোয়ালিটির। দেখো, আঠারোশো আটান্ন থেকে আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে, এখান থেকে প্যারা করে লিখবে, পর্যন্ত জাপান পাশ্চাত্য দেশগুলির সঙ্গে বেশ কিছু বাণিজ্যিক চুক্তি স্বাক্ষর করার ফলে বিদেশিদের কাছে অবাধ বাণিজ্যের জন্য উন্মুক্ত হয় এবং শুল্ক ব্যবস্থার উপর আন্তর্জাতিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়। তৎকালীন অর্থমন্ত্রী মাতসুকাটা বুঝতে পেরেছিলেন এর ফলে একদিকে যেমন প্রতিকূল বাণিজ্যিক ভারসাম্যের দরুন ধাতু মুদ্রা দেশের বাইরে চলে যাচ্ছে, অন্যদিকে তেমনি হস্তশিল্প ধ্বংস হতে থাকে এবং অর্থনৈতিক সংকট প্রবল হতে থাকে। প্রচুর পরিমাণ কাগজের নোট ছাপানোর ফলশ্রুতি ছিল মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্য বৃদ্ধি। এই মারাত্মক মুদ্রাস্ফীতির প্রতিক্রিয়া সামুরাই শ্রেণীকে মারাত্মক ক্ষতিগ্রস্ত করলে তারা নতুন সংস্কারের বিরোধী হয়ে ওঠে। পাশাপাশি ছিল কৃষক বিদ্রোহ। সামাজিক পার্থক্য না থেকে যদি দুটি শ্রেণীর ক্ষোভের ধারা একই খাতে প্রবাহিত হতো, তাহলে সরকারের পক্ষে টিকে থাকাই সমস্যা হতে পারত। টি সি স্মিথ বলেছেন, তোমরা ঐতিহাসিকদের নামগুলো তলায় আন্ডারলাইন করবে, তাদের লেখা গ্রন্থগুলি তলায়ও আন্ডারলাইন করবে। সামুরাই সমস্যা যেহেতু ছিল মূলত অর্থনৈতিক, সেহেতু অর্থনৈতিক সমস্যা সমাধানের প্রয়োজন ছিল। মাতসুকাটা বুঝতে পেরেছিলেন অসম বিদেশি প্রতিযোগিতার হাত থেকে জাপানকে মুক্ত করার জন্য প্রয়োজন দেশীয় বাজারের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা এবং আমদানির পরিমাণ হ্রাস করা। এর জন্য বিভিন্ন স্তরে নতুন শিল্প উদ্যোগ গড়ে তোলার প্রয়োজনীয়তাও তিনি উপলব্ধি করেছিলেন। এটা হলো ব্যাকগ্রাউন্ড, কেন অর্থনৈতিক সংস্কারের প্রয়োজন হচ্ছে মেইজি জাপানে, তার যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের কথাই বলা হলো এই পরপর দুটি প্যারাতে। এরপরে দেখো পরের প্যারা, শিল্প উদ্যোগকে কার্যকরী করার জন্য প্রথমে মেইজি সরকার বিদেশিদের অর্থনৈতিক কার্যাবলীর উপর কতগুলি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। কেবল Yokohama, Osaka, Hyogo, Nagasaki, Niigata ও হাকোদা বন্দরগুলি বিদেশিদের জন্য উন্মুক্ত হয়। আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে মিনিং মেমোরেন্ডাম অনুযায়ী বিদেশিদের দ্বারা জাপানের খনি খনন নিষিদ্ধ ঘোষণা করা হয়। বিদেশিদের জমির মালিক হওয়ার অধিকার রদ করা হয়। আধুনিক শিল্প গড়ে তোলার জন্য বেশ কিছু আর্থসামাজিক ব্যবস্থার পরিবর্তন করা হয়। কাবুনা কামা বা গিল্ড ব্যবস্থার উচ্ছেদ সাধন করা হয়। কেবলমাত্র মুদ্রার মাধ্যমে রাজস্ব আদায়ের সিদ্ধান্ত গৃহীত হয়। আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে সরকার জনসাধারণের মধ্যে ঋণপত্র ছাড়ে। সামুরাইদের প্রদেয় ভাতা বা সিজোকু সরকারি তমসুকে রূপান্তরিত হয়। প্যারা করে আধুনিক শিল্প গড়ে তোলার পূর্ব শর্ত হিসেবে দেশের পূর্বতন জটিল মুদ্রা ব্যবস্থা বাতিল করা হয়। মার্কিন মুদ্রা ব্যবস্থা সম্বন্ধে জ্ঞান লাভের জন্য সেদেশে একটি কমিশন প্রেরিত হয়। ওই কমিশনের সুপারিশ অনুযায়ী দশমিক পদ্ধতি চালু করা হয়। একটি জাতীয় মুদ্রা ব্যবস্থা গড়ে তোলার সঙ্গে বিদেশি মুদ্রার অনুপ্রবেশ রোধ করার উদ্দেশ্যে ব্যাংক ব্যবস্থায় কিছু সুপরিকল্পিত সংস্কার সাধিত হয়। আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে প্রণীত হয় ন্যাশনাল ব্যাংকিং অ্যাক্ট এবং আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে তাতে কিছুটা পরিবর্তন আনা হয়। মার্কিন আদলে ব্যাংকগুলিকে যৌথ মূলধনী প্রতিষ্ঠান হিসেবে গঠন করা হয়েছিল।
ই এস ক্রোকোর বক্তব্য অনুযায়ী বা বলেছেন, মন্তব্য করেছেন, মেইজি জাপানে প্রথম বাণিজ্য উদ্যোগ হিসেবে জাপানের ব্যাংকগুলি গড়ে উঠেছিল এবং এরই পরিণতি হিসেবে একশো পঞ্চাশটি জাতীয় ব্যাংক তৈরি হয়েছিল। তবে ব্যাংক ব্যবস্থা সক্রিয় হয়ে ওঠার পরিপ্রেক্ষিতে আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে জাপানে পুনরায় মুদ্রাস্ফীতি দেখা দিলে মাতসুকাটা মুদ্রা সংকোচন নীতি গ্রহণ করেন এবং আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে কেন্দ্রীয় ব্যাংক হিসেবে গড়ে ওঠে ব্যাংক অব জাপান। এই ব্যাংকই একমাত্র কাগজি নোট ছাপার অধিকার অর্জন করে। সাধারণ ব্যাংকের দায়িত্ব পালন করে বেসরকারি করে বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলি। ইয়োকোহামা স্পেসি ব্যাংকের মাধ্যমে একটি কেন্দ্রীভূত ঋণ ব্যবস্থা গড়ে ওঠে। হিউ প্যাট্রিক তার জাপান এইটিন সিক্সটি এইট থেকে নাইনটিন ফোরটিন প্রবন্ধে বলেছেন, জাপানের অর্থনৈতিক উন্নয়নের তাৎক্ষণিক চাহিদা মিটিয়ে মেইজি জাপানের বরাদ ব্যাংক ব্যবস্থা আরও অনেক দৃঢ় মানে আরও অনেক দূর অগ্রসর হয়েছিল এবং অর্থনৈতিক উন্নয়নে ইতিবাচক ভূমিকা পালন করেছিল। প্যারা করে জাপানের অর্থনৈতিক পুনর্গঠনের যুগে শিল্প উদ্যোগ গড়ে তোলার ব্যাপারে মৌলিক বৈশিষ্ট্য ছিল দুটি। প্রথমত, রাষ্ট্রীয় মালিকানাধীন ও ব্যক্তি মালিকানাধীন শিল্প পাশাপাশি গড়ে তোলা হয়েছিল। একমাত্র সামরিক সরঞ্জাম প্রস্তুতকারক প্রতিষ্ঠানগুলিকে সরকারি নিয়ন্ত্রণে রেখে দেওয়া হয়েছিল, কিন্তু অন্যান্য শিল্পগুলির বেসরকারীকরণ প্রক্রিয়াকে সরকারি মদত দেওয়া হয়েছিল। দ্বিতীয়ত, বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানকে বিদেশি পুঁজির আওতার বাইরে রাখার জন্য নানা ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছিল। প্যারা করে মাতসুকাটা বুঝেছিলেন আধুনিক শিল্প গড়ে তোলার জন্য প্রয়োজন পুঁজি, যার জন্য গুরুত্ব দেওয়া হয়েছিল কর ব্যবস্থা এবং ঋণ সৃষ্টি বা ক্রেডিট ক্রিয়েশনের উপর। মুদ্রার মাধ্যমে ভূমিকর দেওয়া বাধ্যতামূলক করা হয় এবং আঠারোশো আশির দশকে মাতসুকাটার মুদ্রা হ্রাস নীতির ফলে কৃষি পণ্যের দাম কমলে কৃষকেরা অসুবিধার মধ্যে পড়ে এবং ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীরা প্রতিযোগিতায় পিছিয়ে পড়ে। জিসি অ্যালেন বলেন বা বলেছেন, এই নীতি আয় বন্টনের ক্ষেত্রে মুনাফা বৃদ্ধির দিকে একপেশে দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছিল, কারণ আঠারোশো আশি খ্রিস্টাব্দ পর্যন্ত সরকারি রাজস্বের আটাত্তর পার্সেন্ট আসত ভূমিকর থেকে। উনিশশো তেরো খ্রিস্টাব্দে পর্যন্ত যাবতীয় আদায়কৃত রাজস্বের মাত্র পনেরো পার্সেন্ট আসত শিল্প ও বাণিজ্য থেকে। উপরন্তু শিল্প পুঁজির প্রধান উৎস ছিল রাষ্ট্র, যা সে নবগঠিত ব্যাংকগুলির মাধ্যমে যোগান দিত। আঠারোশো সাতষট্টি থেকে পঁচাত্তর খ্রিস্টাব্দের মধ্যে রাষ্ট্রের মোট চারশো ছয় দশমিক সাত মিলিয়ন ইয়েন আয়ের মধ্যে ঋণের মাধ্যমে সংগৃহীত হয়েছিল বা একশো তেইশ পয়েন্ট পাঁচ মিলিয়ন ইয়েন। তবে বিদেশি ঋণ বা বিদেশি পুঁজির উপর নির্ভরশীলতা না থাকার ফলেই জাপানের পক্ষে শিল্প নির্ভর হওয়া সম্ভব হয়েছিল। জন হ্যালিডে তার A Political History of Japanese Capitalism গ্রন্থে বলেছেন, পুঁজি সংগ্রহের অন্য একটি গুরুত্বপূর্ণ পন্থা ছিল স্বল্প মজুরি দানের মাধ্যমে শ্রমিক শ্রেণীকে নির্যাতন ও শোষণ। এই উদ্দেশ্যে নতুন আইনও প্রণয়ন করা হয় এবং শ্রমিকদের বিক্ষোভকে কঠোরতার সঙ্গে দমন করা হয়।
তাছাড়া আঠারোশো পঁচানব্বই ও উনিশশো খ্রিস্টাব্দে চীন থেকে পাওয়া ক্ষতিপূরণ রাষ্ট্রকে শিল্পের জন্য পুঁজি সংগ্রহে সাহায্য করেছিল। প্যারা করে দেখো, পাশ্চাত্য দেশগুলির তুলনায় জাপানের অর্থনৈতিক অনগ্রসরতার একটি বড় কারণ হলো ব্যয় সাপেক্ষ পরিবহন ব্যবস্থা। কিন্তু পরে শিল্পায়ন প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে সাহায্য করেছিল পরিবহনের অভূতপূর্ব উন্নতি। আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে টোকিও ও ইয়োকোহামার মধ্যে উনিশ মাইল দীর্ঘ রেল বসানোর কাজ শেষ হয়। আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে কোবে ও ওসাকার মধ্যে দ্বিতীয় লাইনটি শেষ হয় এবং আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে তা কিয়োটো পর্যন্ত প্রসারিত হয়। ফলে এই সময় নাগাদ পূর্বের সাতের এক অংশ খরচে চল্লিশ হাজার টন মাল পরিবহন সম্ভব হয়। আঠারোশো আশির দশকে জাপানের রেলপথের বিস্তার ঘটেছিল এক হাজার মাইলেরও বেশি এবং প্রায় কুড়ি লক্ষ যাত্রী রেলে যাতায়াত করতে সক্ষম হয়। উনিশশো খ্রিস্টাব্দ নাগাদ জাপানের রেলপথ ছিল প্রায় চৌত্রিশ হাজার মাইল। পরিবহনের এই উন্নতি ছিল নিঃসন্দেহে শিল্পায়নের সহায়ক। তবে পর্বত সংকুল হওয়ায় জাপানের রেলপথ নির্মাণের কাজ ছিল বেশ ব্যয় সাপেক্ষ। তাই রেলপথ নির্মাণের জন্য বেসরকারি বিনিয়োগের ক্ষেত্রেও উল্লেখযোগ্য বৃদ্ধি ঘটানো হয় এবং তা বেড়ে দাঁড়ায় সমগ্র ব্যয়ের প্রায় চারের এক অংশ। আঠারোশো ছিয়াশি থেকে বিরানব্বই সময়কালে বেসরকারি বিনিয়োগে চোদ্দটি রেল কোম্পানি গড়ে উঠেছিল, কিন্তু এদের অনেক ক্ষেত্রেই সরকার উদার হস্তে ঋণ ও আর্থিক সাহায্য দিয়েছিল। সরকারি আর্থিক সাহায্য সব থেকে বেশি দেওয়া হয়েছিল পরিবহন শিল্পে। এছাড়াও আঠারোশো আশি খ্রিস্টাব্দের মধ্যে জাপানের প্রধান শহরগুলির মধ্যে সরকারি টেলি যোগাযোগ স্থাপিত হয়। ফলে আধুনিক শিল্পায়নের একটা পরিকাঠামোগত ভিত্তি বা ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়। প্যারা করে দেখো, সাতসুমা বিদ্রোহের পর থেকে জাপান জাপানে পুরোপুরি সরকারি উদ্যোগে সামরিক শিল্প গড়ে উঠতে থাকে। তাছাড়া সাম্রাজ্যবাদী শক্তিসমূহকে রোধ করা এবং নিজের সাম্রাজ্যবাদী আকাঙ্ক্ষাকে চরিতার্থ করার ইচ্ছা জাপানকে এ ব্যাপারে উৎসাহিত করে। মেইজি সরকারি নেতৃবৃন্দ রণকৌশলগত বা স্ট্র্যাটেজিক ইন্ডাস্ট্রিজের বিকাশের উদ্যোগ নেয়, যার উপর আধুনিক আধুনিক সামরিক শিল্প দাঁড়িয়েছিল। প্রাক মেইজি যুগের শগুন প্রশাসনে এবং কিছু শক্তিশালী সামন্তের অধীনে পূর্বেই কিছুটা অগ্রগতি হলেও মেইজি সরকার প্রথম থেকেই বিদেশি নির্ভরতা কাটাতে উদ্যোগী হয়েছিল। আঠারোশো একাশি থেকে সাতাশি খ্রিস্টাব্দের মধ্যে সামরিক খাতে জাপান ব্যয় বৃদ্ধি করেছিল সিক্সটি পার্সেন্ট এবং আঠারোশো একাশি থেকে একানব্বই খ্রিস্টাব্দের মধ্যে নৌশিল্পে ব্যয় বৃদ্ধি ঘটেছিল দুশো পার্সেন্ট। এই সঙ্গে রাষ্ট্রীয় উদ্যোগে গড়ে তোলা হয় জাহাজ শিল্প। ইয়োগো বা বর্তমান কোবে অঞ্চলে একটি জাহাজ নির্মাণ শিল্প গড়ে তোলা হয়। এর ফলে শগুন যুগের নাগাসাকি ও ইয়োকোসুকো নিয়ে মোট তিনটি জাহাজ নির্মাণ কারখানার মালিকানা সরকারি হাতে থাকে। ইয়োকোসুকো থেকে আঠারোশো সত্তরের দশকে এক হাজার টনের দুটি জাহাজ তৈরি করা হয় এবং আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দের মধ্যে নাগাসাকি দশটি এবং ইয়োগো তেইশটি স্টিমার তৈরি করে। বেসরকারি ক্ষেত্রে জাহাজ শিল্প গড়ে তোলার জন্য মিৎসুবিশি কোম্পানির প্রতিষ্ঠাতা ইয়াসাকি ইয়াতারোকে বার্ষিক আট লক্ষ আশি হাজার ইয়েন সরকারি সাহায্য দেওয়ার ফলে কিছুদিনের মধ্যেই মিৎসুবিশি জাহাজ শিল্পে একচেটিয়া আধিপত্য লাভ করে। এছাড়া সরকার টোকিও এবং ওসাকাতে কামান, রাইফেল ও গোলা বারুদ তৈরির কারখানা স্থাপন করে। শুধুমাত্র ওসাকার কারখানাতেই নিযুক্ত ছিল এক হাজার একশো জন কর্মী। বিদেশি প্রযুক্তি নিয়ে বিদেশি মডেলে সমরাস্ত্র প্রস্তুত হলেও নিরাপত্তাজনিত কারণে বিদেশিদের এইসব কারখানায় নিয়োগ করা হতো না। প্যারা করে একমাত্র তামা ও কয়লা ছাড়া স্বনির্ভর শিল্প গড়ে তোলার মতো কাঁচামাল না থাকার কারণে জাপান কৃষিজ কাঁচামাল যথা তুলা ও কাঁচা রেশমের উপর নির্ভর করে বস্ত্রশিল্প গড়ে তোলার ব্যাপারে জোর দেয়। এই শিল্প প্রধানত বেসরকারি উদ্যোগে গড়ে উঠলেও সরকার উদ্যোগীদের ঋণ ব্যাংক ঋণের ব্যবস্থা করে দেয়। তাছাড়া সরকারি উদ্যোগে বিদেশ থেকে প্রয়োজনীয় যন্ত্র ও বিশেষজ্ঞ নিয়ে আসার সিদ্ধান্ত নেওয়া হয়। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দ পর্যন্ত জাপান এ ব্যাপারে স্বনির্ভর ছিল না, অর্থাৎ ব্যক্তিগত উদ্যোগে রাষ্ট্রীয় মদতে এই শিল্প গড়ে উঠেছিল। উনিশশো খ্রিস্টাব্দের মধ্যে গড়ে ওঠা সাত হাজার একশো একাত্তরটি কারখানা কারখানার মধ্যে বস্ত্রশিল্পের কারখানা ছিল চার হাজার একশো পঞ্চাশটি। এর মধ্যে দু হাজার তিনশো অষ্টআশিটি কারখানা ছিল যন্ত্রশক্তি চালিত দ্বারা পরিচালিত। আঠারোশো নব্বই থেকে উনিশশো তেরো খ্রিস্টাব্দের মধ্যে রেশম বস্ত্রের উৎপাদন প্রায় চার গুণ বৃদ্ধি পেয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের প্রাককালে জাপানের চারের এক অংশ রেশম বস্ত্র যান্ত্রিক উপায়ে উৎপাদিত হতো। সুতা শিল্পের ক্ষেত্রেও জাপানের যন্ত্রের প্রয়োগ শুরু হয়েছিল। উৎপাদিত রেশমের রেশম বস্ত্রের চারের এক অংশ এবং সুতা বস্ত্রের অর্ধেক জাপান বিদেশে রপ্তানি করত। প্যারা করে শিল্পায়নের প্রাথমিক পর্যায়ে কয়লা ও ধাতুর খনিগুলির উপর গুরুত্ব আরোপ করা হয়েছিল। আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে ব্রিটিশ আর্থিক ও প্রযুক্তি সহায়তায় জাপানে প্রথম কয়লা খনি চালু হয়, পরে তা সরকার অধিগ্রহণ করে। আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের মধ্যে ব্যুরো অফ মাইন্স দ্বারা চৌত্রিশ জন বিদেশি নিযুক্ত হন। আঠারোশো আশি খ্রিস্টাব্দে সরকার আরও আটটি আধুনিক কয়লা খনির বিকাশে সক্ষম হয়। আঠারোশো একাশি খ্রিস্টাব্দে একটি আধুনিক লৌহ খনিতে বিপুল সরকারি অর্থ বিনিয়োগ করা হয়। ওই বছরেই সরকারি উদ্যোগে জাপানের সোনা ও রূপার খনি নাইনটি পার্সেন্ট উৎপাদনে সক্ষম হয়। আঠারোশো ছিয়াত্তর থেকে ছিয়ানব্বই খ্রিস্টাব্দের মধ্যে জাপানে খনিজ পদার্থের উৎপাদন প্রায় সাতশো গুণ বৃদ্ধি পেয়েছিল। বস্ত্রশিল্পের পরেই সর্বাধিক সংখ্যক শ্রমিক নিযুক্ত ছিল এই শিল্পে। ক্যাশু এবং হোক্কাইডোর কয়লা খনি থেকে প্রাপ্ত কয়লার অর্ধেক নবগঠিত শিল্পগুলির জ্বালানির প্রয়োজন মেটাতে থাকে। বাকি কয়লা ব্যবহৃত হতো জাহাজ পরিবহনের জন্য। বিংশ শতকের গোড়ায় আশিও তাম্র খনি বিশ্বের সর্ববৃহৎ তাম্র উৎপাদনকারী খনিতে রূপান্তরিত বা পরিণত হয়। এছাড়া আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে যন্ত্র শিল্পের কারখানা গড়ে তোলা হয়েছিল। টোকিওতে আঠারোশো পঁচাত্তর, আঠারোশো ছিয়াত্তর এবং আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে যথাক্রমে সিমেন্ট, কাঁচ ও ইটের কারখানা স্থাপিত হয়। প্যারা করে শেষ প্যারা। বহির্বিশ্বের কাছে হঠাৎ উন্মুক্ত হওয়ার ফলে জাপান যে ধরনের অর্থনৈতিক সংকটের সম্মুখীন হয়েছিল তা থেকে মাত্র দেড় দশকের মধ্যেই জাপান শিল্প সমৃদ্ধ দেশে পরিণত হয়। বিংশ শতকে যেভাবে জাপান বিশ্বের অন্যতম শিল্পোন্নত দেশে পরিণত হয়েছিল তার বীজ নিহিত ছিল এ যুগের আর্থিক নীতির মধ্যে।
লকউড তার The Economic Development of Japan গ্রন্থে বলেছেন, সরকারি মদতে যে বেসরকারি উদ্যোগপতি বা জাইবাৎসুদের জন্ম হয়েছিল, তারাই পরবর্তীকালে জাপানের উগ্র সাম্রাজ্যবাদ ও জাতীয়তাবাদের উত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ই এইচ নরম্যান বলেছেন, এই জাইবাৎসুরা ছিল আসলে a financial oligarchy promoted by the state. E S Crocker লিখেছেন, শিল্প ও সামরিক খাতে বিনিয়োগ বাড়ানোর তাগিদে সাধারণ মানুষের ভোগের হার তাৎপর্যপূর্ণভাবে কমানো হয় এবং উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই পরিমাণ এতটাই কম ছিল ও জাপানের জাতীয় আয়ের সঙ্গে তার সম্পর্ক এতটাই ক্ষীণ ছিল যে এর সঙ্গে অবাধ অর্থনীতির মেলবন্ধন লক্ষ্য করা কষ্টসাধ্য। আসলে অর্থনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত কেউই লেসেস ফেয়ার বা অবাধ অর্থনীতির দর্শনের নৈতিক ভিত্তির দ্বারা প্রভাবিত হয়নি। রাষ্ট্র ও জাতির স্বার্থে অন্য এক ধরনের অর্থনৈতিক উন্নয়নের পথ তারা গ্রহণ করেছিলেন, আর এটাই ছিল মেইজি জাপানের পুঁজিবাদী উন্নয়নের বৈশিষ্ট্য। তা এই ছিল জাপানের অর্থনীতিতে রাষ্ট্রীয় উদ্যোগ। এটি সংগ্রহ করে তোমরা প্রজেক্ট বা পরীক্ষার প্রিপারেশন নাও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।